আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি প্লাস মাইনাস ক্রিকেট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। সেরা বোলিং করে নেদারল্যান্ডসকে উড়িয়ে দিয়ে বিরল এক বিশ্ব রেকর্ড গড়লেন তাসকিন আহমেদ। ম্যাচ জিতেই দাঁত ভাঙা জবাব দিলেন শান্ত। সমালোচনাকারীদের এক হাত নিয়ে বলেন, আমাকে নিয়ে আলোচনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। ম্যাচ হেরেও নেদারল্যান্ডসের কলিন একারম্যানের অহংকারী বক্তব্য। ম্যান অব the match হয়ে দলকে নিয়ে একই মন্তব্য করলেন তাসকিন আহমেদ। প্রথম বিশ্বকাপ খেলতে এসে প্রথম শিকার সাকিব। বিশ্বের এক নম্বর অলরাউন্ডারের উইকেট পেয়ে মহা খুশি শারিজ আহমেদ। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাট হাতে ভালো করেনি বাংলাদেশ। উদ্বোধনী জুটিতে সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত ভালো শুরু করলেও মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতায় শেষ পর্যন্ত 144 রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। টি-20 ক্রিকেটে 144 রানের পুঁজি হয়তো বেশি নয়, কিন্তু ম্যাচের প্রথম দুই বলেই খেলার মোড় ঘুরিয়ে দেন তাসকিন আহমেদ। ইনিংসের প্রথম দুই বলেই তিনি তুলে নেন দুটি উইকেট। দুই উইকেট যাওয়ার সুবাদে বাংলাদেশকে ম্যাচে ফেরানোর সাথে সাথে লঙ্কার কিংবদন্তি সামিন্দা ভাসের রেকর্ডে ভাগ বসিয়েছেন তিনি। 2003 ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে শুরুর দুই বলে উইকেট তুলে নিয়েছিলেন সামিন্দা। তৃতীয় বলেও আউট করেন যথাক্রমে ফেরেন হান্নান সরকার, মোহাম্মদ আশরাফুল এবং এহসানুল হক এবং তাসকিন আহমেদ। তিনি যে প্রথম দুই বলেই উইকেট তুলে নিয়েছেন, তবে তিনি করেছিলেন ওয়ানডে বিশ্বকাপে আর তাসকিন করেছেন টি-20 বিশ্বকাপে। শুরুতেই প্রতিপক্ষের মাথায় আঘাত, মাঝে ক্রমাগত ভালো বোলিংয়ে চাপে রাখলেন ব্যাটসম্যানদের। শেষটায় ফিরে এসে শেষ দিকে দুই ব্যাটসম্যানের উইকেট। নেদারল্যান্ডসের ব্যাটিং ইনিংসের মাথার পর লেজ কেটে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে জয় এনে দিলেন তাসকিন। ক্যারিয়ার সেরা 25 রানে 4 উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের নায়ক তিনি। নতুন বল ও উপমহাদেশের বাইরের কন্ডিশনে তাসকিন বেশ কয়েক বছর ধরেই সাফল্য পেয়ে আসছেন। সেই ধারাবাহিকতা আজ দেখা মিলল হোবার্টের 22 গজে। লেন্থ ডেলিভারিতে সুইং আদায় করে প্রথম দুই বলে উইকেটের পেছনে তালুবন্দি করান বিক্রমজিৎ সিং ও বাসডি লিটকে। দলের জয়ে অবদান রাখতে পেয়ে দারুণ খুশি তাসকিন। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি বলেন, এটা আমাদের জন্য ভালো জয় এবং এটা আমাদের দরকার ছিল। আমরা দল হিসেবে ভালো খেলেছি, দলের জয়ে অবদান রাখতে পেরে আমি খুশি। আমি খেয়াল করেছিলাম প্রথম ইনিংসে প্রথম দুই বলে অনেক ঘুরেছিলাম, তাই আমি টেস্ট ম্যাচের লেন্থ বোলিং করেছি। আমি অ্যালান ডোনাল্ডের কাছ থেকে অনেক কিছুই শিখেছি। আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। অন্যদিকে ম্যাচ জিতেই দাঁত ভাঙা জবাব দিলেন শান্ত। সমালোচনাকারীদের এক হাত নিয়ে বলেন, আমাকে নিয়ে আলোচনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। প্রতিভা থাকলেও আন্তর্জাতিক মঞ্চে নিজেকে সেভাবে মেলে ধরতে পারেনি নাজমুল হোসেন শান্ত। সর্বশেষ এশিয়া কাপের দলে না থাকলেও অনুশীলনে দেখে শান্তকে ত্রিদেশীয় সিরিজ ও বিশ্বকাপের দলে ডাকেন শ্রীধরন শ্রীরাম। জানিয়ে তখন ব্যাপকভাবে আলোচনার সমালোচনা হয়েছে। সুযোগ পেয়ে ত্রিদেশীয় সিরিজে বলার মতো কিছু করতে পারেনি শান্ত। কিউইদের বিপক্ষে 33 রানের ইনিংস খেললেও সেটা টি-20-র জন্য যথেষ্ট ছিল না। শান্তকে নিয়ে সমালোচনা আরও প্রবল হয়। তবে বিশ্বকাপের প্রথম ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে বেশ ভালো শুরুই করেছিলেন শান্ত। 15 বছর পর বিশ্বকাপের মূল পর্বে জয় পাওয়ার পর শান্ত জানালেন, তাকে নিয়ে আলোচনাটা গুরুত্বপূর্ণ নয়। এ প্রসঙ্গে শান্ত বলেন, আমার মনে হয় যে আমাকে নিয়ে আলোচনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। আমরা ম্যাচ জিতেছি, আজ এটা গুরুত্বপূর্ণ। খুব ভালো একটা শুরু হয়েছে। আশা করব সামনের ম্যাচগুলোতে আমরা এভাবে চেষ্টা করব ভালো খেলার। মাঠের বাইরে সমালোচনা হলেও টিম ম্যানেজমেন্ট থেকে দারুণভাবে সমর্থন পেয়েছেন বলে জানান শান্ত। যে 15 জন ক্রিকেটারকে নিয়ে বাংলাদেশ বিশ্বকাপে গিয়েছে তাদের নিয়ে ভালো করা সম্ভব মনে করে টপ অর্ডার ব্যাটার বলেন, সেই বিশ্বাসটা নিয়েই মাঠে নেমেছিলেন তারা। শান্ত বলেন, টিম ম্যানেজমেন্ট থেকে সবাই ইতিবাচক ছিল এবং আমরা সবাই একসঙ্গে ছিলাম এবং অধিনায়কই ইতিবাচক ছিল। উনি ওই বিশ্বাসটা আমাদের দিয়েছেন এবং সবার ওই বিশ্বাসটা ছিল, টিম ম্যানেজমেন্ট থেকেও ছিল যে দলটা এখানে এসেছি এই দলটা নিয়ে ভালো করা সম্ভব। সেই বিশ্বাসটা নিয়েই আমরা মাঠে এসেছি। শেষে তিনি আরও বলেন, অবশ্যই প্রথম থেকে টিম ম্যানেজমেন্ট, অধিনায়ক সবাই অনেক সাপোর্টিভ এবং সবাই একসঙ্গে আছে, একজন আরেকজনকে সহযোগিতা করছে, একজন আরেকজনের সাফল্যটা উপভোগ করছে, কেউ খারাপ করলে পাশেও আছে। সব মিলিয়ে দলের পরিবেশ খুবই ভালো। এদিকে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ হেরেও নেদারল্যান্ডসের কলিন একারম্যানের অহংকারী বক্তব্য। বলেছেন, বাংলাদেশকে হারানোর স্কিল ও সক্ষমতা আমাদের ছিল। বল হাতে কাজটা ভালোই করেছিল নেদারল্যান্ডসের বোলাররা। বাংলাদেশকে 145 রানের মধ্যে আটকে রেখেছিল তারা। কিন্তু তাসকিন আহমেদের প্রথম ওভারেই সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেছে নেদারল্যান্ডসের। সেই সাথে সাকিবের করা প্রথম ওভারের 2 রান আউট যেন ম্যাচ থেকে ছিটকে দিয়েছে নেদারল্যান্ডসকে। দলের হয়ে একাই লড়াই করেছেন কলিন একারম্যান। 6, 4 ও 2 ছক্কায় 48 বলে 62 রান করেছেন তিনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে একারম্যানের কণ্ঠে জিততে না পারার আফসোস। ম্যাচ কাছাকাছি যাওয়ায় তারা সন্তুষ্ট নন, বরং আপসেট, এমনটি জানিয়েছেন একারম্যান। তিনি বলেছেন, আমরা আপসেট, অবশ্যই খুব ভালো ম্যাচ ছিল, আমরা লড়াই করে দেখিয়েছি বাংলাদেশকে হারানোর স্কিল ও সক্ষমতা আমাদের ছিল। আমাদের পারফরমেন্সে ম্যাচটাতে ভালো প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। শুরুতে আমাদের ওই জুটিগুলো দরকার ছিল রান তাড়ার জন্য, দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়নি।
দ্রুত উইকেট হারানোতেই এমন হার বলে মনে করেন একারম্যান। আমার মনে হয় এই ধরনের হার তাড়ায় দ্রুত উইকেট হারালে ম্যাচে গভীরে যাওয়া চেষ্টা করতে হয়, কিন্তু বাংলাদেশ খুব ভালো বল করেছে, আমাদের রান করার সুযোগ দেয়নি। শেষ দিকে উইকেটে গতি ছিল, রান করা যেত। এদিকে প্রথম বিশ্বকাপ খেলতে এসে প্রথম শিকার সাকিব। বিশ্বের ১ নম্বর অলরাউন্ডারের উইকেট পেয়ে মহাখুশি শারিজ আহমেদ। নেদারল্যান্ডসকে হারিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করেছে বাংলাদেশ। হোবার্টে আজ ডাচদের ৯ রানে হারিয়েছে সাকিব আল হাসানের দল। এই ম্যাচেই নেদারল্যান্ডসের হয়ে প্রথমবার বিশ্বকাপ খেলতে নেমেছেন ১৯ বছর বয়সী লেগ স্পিনার শারিজ আহমেদ। অভিষেক বিশ্বকাপ ম্যাচেই তিনি সাকিব আল হাসানের উইকেটটা নিয়েছেন, যা নিঃসন্দেহে তার জন্য ক্যারিয়ারের স্মরণীয় ঘটনা। ডাচদের বিপক্ষে বাংলাদেশ আজ মোটেও ভালো ব্যাট করেনি। ৪৩ রানের ওপেনিং জুটির পর ধস নামে। মাঝে আফিফের ২৭ বলে ৩৮ আর মোসাদ্দেকের ১২ বলে ২০ রানে স্কোর দাঁড়ায় ১৪৪। অধিনায়ক সাকিব আল হাসান ১১ বলে মাত্র ৭ রান করে শারিজের শিকার হন। তরুণ লেগ স্পিনারের লেন্থ বলে স্লগ সুইপ করতে গিয়েছিলেন সাকিব। স্কোয়ার লেগের সীমানার কাছে ক্যাচটি তালুবন্দি করেন বাস ডি লিডস। এভাবেই পাওয়া হয়ে যায় শারিজের প্রথম বিশ্বকাপ উইকেট। ৩ ওভার বল করে ২৭ রানে ১ উইকেট বোলিং ফিগার হিসেবে খারাপ নয়। ডট দিয়েছেন ৫টি, সে সঙ্গে একটি ৪ এবং ২টি ছক্কা হজম করেছেন। ২টি ছক্কা এবং একটি বাউন্ডারি মেরেছেন আফিফ হোসেন ধ্রুব ১০ ও ১৫তম ওভারে। নিজের প্রথম ওভারে মাত্র ৬ রান দিয়েছিলেন শারিজ। প্রিয় দর্শক, বাংলাদেশের এই জয় আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।